হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা সকলেই জানেন আজ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। আর তাই আজকে আমরা আলোচনা করব এই শ্রীকৃষ্ণের প্রিয় চার রাশিকে নিয়ে। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন না যে শ্রীকৃষ্ণেরও প্রিয় কিছু রাশি রয়েছে। সেই রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি অবশ্যই মোক্ষ লাভের পথ দেখতে পাবেন। জীবনে অশেষ আশীর্বাদে আপনি ভালো কিছু করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাশিচক্রের যে বারোটা রাশি রয়েছে, কোনো না কোনো রাশি অবশ্যই কোনো না কোনো দেব দেবীর প্রিয় হয়ে থাকে। আর তেমনই গুরুত্বপূর্ণ আজকে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের প্রিয় চার রাশিকে নিয়ে। যে রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলেই শ্রীকৃষ্ণের আশীর্বাদে জীবনে প্রচুর কিছু আপনি প্রাপ্ত করতেই পারেন। একজন ব্যক্তির কর্মের ভিত্তিতেই তারা দেবদেবীর আশীর্বাদ কিন্তু পেয়ে যান। এদের মধ্যে কোনো কোনো জাতক বা জাতিকারা কোনো না কোনো দেবদেবীর বিশেষ প্রিয় হয়ে যান। তো অবশ্যই আজকে আমরা জানব যে শ্রীকৃষ্ণের প্রিয় চার রাশি কোনগুলো। প্রথমেই আমরা যে রাশিটির কথা বলতে চলেছি তা হচ্ছে বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, কৃষ্ণের বিশেষ আশীর্বাদ আপনি লাভ করবেন। আর আপনারা অবশ্যই কৃষ্ণের আশীর্বাদে সমস্ত ধরনের কাজ চেষ্টায় সফল হতে পারবেন। ভাগ্য আপনাদের সঙ্গে থাকবে, ভাগ্যের জোরে সমস্ত কাজে জয়ী হবেন। অবশ্যই আপনারা সাফল্যের শীর্ষে পৌঁছে যেতে পারবেন। আপনারা কখনোই কৃষ্ণের পুজো করতে ভুলবেন না। এর ফলে আপনার ওপর সর্বদা গোপালের আশীর্বাদ বজায় থাকবে। আমরা দ্বিতীয় নম্বরে যে রাশিটির কথা বলবো তা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। শ্রীকৃষ্ণের প্রিয় যে রাশিগুলো রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকাদের ওপর শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সব সময় থাকে। ধর্মীয় নিয়ম পালন করলে ও সকলের উপর বিশ্বাস প্রদর্শন করলে এই রাশির জাতক বা জাতিকাদের কখনোই পিছন ফিরে তাকাতে হয় না।
কৃষ্ণের আশীর্বাদে সর্বদা নেগেটিভ ফল কখনোই এরা পায় না। তাই অবশ্যই আপনারা রাধারানীজির পূজা করতে পারলে সর্বশ্রেষ্ঠ ফল লাভ করতে পারবেন। আমরা নেক্সট যে রাশিটির কথা বলবো তা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলেই শ্রীকৃষ্ণের আশীর্বাদে সিংহ রাশির জাতক বা জাতিকারা সর্বসময় সুখী ও সমৃদ্ধ জীবন যাপন করতেই পারেন এবং এর আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত কাজে শুভ ফল লাভ করতে পারেন। আপনারা অত্যন্ত পরিশ্রমী মানুষ হবেন, আপনাদের উচ্চাকাঙ্ক্ষা থাকবে এবং পরিশ্রমের ফল লাভের জন্য কৃষ্ণের ধ্যান করবেন, দেখবেন খুব ভালো ফল অবশ্যই পাবেন। নেক্সট চার নম্বরে যে রাশিটির কথা বলতে চলেছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে শ্রীকৃষ্ণের সবথেকে ভাগ্যশালী প্রিয় রাশি এই তুলা রাশি বা লেপ্রা সাইন। এদের মাথায় সব সময় শ্রীকৃষ্ণের একটা আশীর্বাদ থেকেই যায়। সুখ, বৈভব, বিলাসিতায় পূর্ণ জীবন এরা কাটাতেই পারেন। তুলা রাশির জাতক বা জাতিকারা সমাজে প্রতিষ্ঠিত, সম্মানিত হন। আপনারা সর্বদা কৃষ্ণ মহিমা পাঠ করবেন, ভবিষ্যতের সুফল পাবেন। তো অবশ্যই আজকের ভিডিওটি দ্বারা আপনারা জানতে পারলেন যে শ্রীকৃষ্ণের প্রিয় চার রাশি কোনগুলো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।